ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। এখন ফেসবুকে কেউ লিখবে হুজুরে বিড়ি খাওয়াকে জায়েজ বলছে, পান খাওয়াকে হারাম বলছে। কি এদের জ্বালায় আমরা অতিষ্ঠ। কি বলছি? বিড়ি খাওয়া সম্পূর্ণ জায়েজ, মুস্তাকুন্নবী সাহেব হুজুর মিম্বারে বলেছেন। কি বিড়ি বারবার খায় কি না বলেন? যদি সগীরা গুনাহ হয় বারবার করার দ্বারা কি হয়ে গেছে? আর বিড়ি ক্ষতি হয় কি না? ক্ষতি তো যেটা ক্ষতি করে সেটা মানব জন্য, যেটা ক্ষতিকর সেটা রব্বে কারীমের পছন্দনীয় হয় কিভাবে? সেটা আল্লাহ তাআলার পছন্দনীয় হয় কিভাবে? এটা পছন্দনীয় না অপছন্দনীয়? দুর্গন্ধ আছে না নাই? ও শুধু বিড়িতে দুর্গন্ধ আছে, আর কিছুতে দুর্গন্ধ নাই। হ্যাঁ হ্যাঁ, জর্দায় দুর্গন্ধ নাই। আমাদের দেওবন্দের আমাদের ওস্তাদ হযরত মাওলানা মুফতি সাঈদ আহমদ পালনপুরি রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলছেন ওই হাদিস, তিরমিজি শরীফের ওই হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুই গাছ থেকে খাবে সে যেন আমার মসজিদের কাছেও না আসে। রসুন আর পেঁয়াজ, কি বলছেন? মিন হাতাইনি শাজারাতাইন, এই দুই গাছ থেকে যে খাবে সে যেন আমার মসজিদের কাছেও না আসে। রসুন এবং রসুন আর পেঁয়াজে বেশি দুর্গন্ধ না জর্দাতে বেশি দুর্গন্ধ? ওই সবকের মধ্যে হুজুর বলছেন যত কিছু দুর্গন্ধ ছড়ায় এই সব কিছু এর হুকুমে। কথা কি বুঝাইতে পারছি? আর নামাজ পড়তে পড়তে পান খাচ্ছে, পাঁচ টাকার পান কুলি করে উনি মসজিদে আসতে পারেন নাই, হয়তোবা পানের ভালোবাসা আসতে পারেন নাই, অথবা সময়ের কারণে কুলি করতে পারেন নাই। কথা বুঝেন নাই? ইমাম সাহেব ঠিক দেড়টায় একামত, ওই বেচারা দেড়টায় গেটে আসছে, এখন কুলি করতে যাবে কেমন? এক পাশে রেখে দিয়ে সুন্দর করে আল্লাহু আকবার। কি হ্যাঁ হ্যাঁ, এরপরেও যদি উম্মতি মুসলিমা, এরপরেও যদি ওলামায়ে উম্মত আমার বিরুদ্ধে লিখে দেন, তো হাশরের ময়দানে ইনশাআল্লাহ রব্বে কারীমের সামনে আপনার সাথে আবার দেখা হবে।
সেদিন পারবেন তো? রবের প্রশ্নের উত্তরে লিখে দিতে পারবেন তো? সেদিন পারবেন তো এটা লিখে দিতে? বড়রা খেয়েছি, আল্লাহ বড়রা খেয়েছি বলে আমি খেয়েছি। তো আল্লাহ বলবে বড়রা তাহাজ্জুদ পড়েছে, তুমি পড়নি কেন? বলে বড়রা ইশরাক পড়েছে, তুমি পড়নি কেন? বড়রা বারো তসবিহ জিকির করেছে, তুমি পড়নি কেন? হ্যাঁ, বড়রা শুধু পান খাইতো, আর কোনো সুন্নত বড়দের ছিল না। ছোট্ট ছোট্ট মূল হিসাব পান খা। তোমার মূল হিসাবের সাথে মূল হিসাব হওয়ার সাথে কি পান খাওয়ার নিবিড় সম্পর্ক আছে কি? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে ছোট ছোট গুনাহ যদি বারবার করে কি হয়ে যায়? এই জন্য কবিরা থেকে বেঁচে থাকা। কবিরা থেকে কি? আর ছোট গুনাহ, ছোট গুনাহ হয়ে যেতে পারে, করা যাবে না। বলেন ছোট গুনাহ কি? কিন্তু কি এই وَإِن تَجْتَنِبُوا كَبَائِرَ مَا تُنْهَوْنَ عَنْهُ نُكَفِّرْ عَنْكُمْ سَيِّئَاتِكُمْ وَنُدْخِلْكُمْ مُدْخَلًا كَرِيمًا। রব্বুল আলামিন বলেন, তুমি যদি বড় বড় গুনাহগুলো থেকে বেঁচে থাকো, তোমার জিম্মাদারি বড় বড় গুনাহগুলো থেকে বেঁচে থাকা, আমার জিম্মাদারি তোমার ছোট ছোটগুলো মুছে দেওয়া। সুবহানাল্লাহ। আমার জিম্মাদারি তোমার ছোট ছোটগুলো কি করা? মুছে দেওয়া। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান। আর আরেক আয়াত কি? আলেমরা কি কি পড়ছি? আলেমরা কি পড়ছি? والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله। খোদা না খাস্তা যদি কখনো কোনো গুনাহ করে ফেলে, যদি কখনো কোনো গুনাহ করে ফেলে, তাহলে আমার কি করণীয়? রব্বে করিম এ আয়াতের মধ্যে তা বুঝিয়ে দিয়েছে। যদি কোনো গুনাহ করে ফেলে আমার কি করণীয়? কি বলছি বলেন? যদি কোনো জুলুম কখনো হয়ে যায়, কোনো গুনাহ কখনো হয়ে যায়, আমার কি করণীয়? আমার কি কি করণীয়? যদি কখনো কোনো গুনাহ হয়ে যায় বলেন আমার কি করণীয়? والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله। যদি গুনাহ হয়ে যায় বলেন, এক নাম্বার, এক নাম্বার কাজ ভয়ে ভয়ে আল্লাহ তাআলাকে ডাকা। বলেন আল্লাহ তাআলার কথা মনে হয়ে যায়। গুনাহ হয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলার কথা মনে হয়ে যাওয়া এটা ঈমানের আলামত। আল্লাহর কথা কি মনে হয়? আল্লাহ তাআলার সামনে দাঁড়াবো কিভাবে, এই কথা মনে হয়। সৈয়দ আলুসি রাহিমাহুল্লাহ লিখছেন, যাকারুল্লাহ, এক নম্বর, যাকারু আরজাহু ইলাল্লাহ, তার এই গুনাহ আল্লাহ তাআলার সামনে পেশ করা হবে, এই কথা তার মনে হয়ে যায়। এই কথা কি বলেন, গুনাহ পেশ করা হবে কিনা? আবার বলেন, কোন কোন গুনাহ পেশ করা হবে না? হ্যাঁ, তো গুনাহ আল্লাহ তাআলার সামনে পেশ করা হবে এই ইয়াকিন যার হয় সে কি গুনাহ করতে পারে? তাহলে গুনাহ করে কে? আল্লাহকে ভুলে যায় যে। কি আল্লাহর কথা কতটা মনে থাকলে জুমার নামাজ পড়ে গিয়া, জুমার নামাজটা পড়ে গিয়াই টেলিভিশনের সামনে বসে যায়। আল্লাহর কথা কতটা মনে থাকলে হায় এখন অরণ্যের রোদন, অরণ্যের রোদন, অরণ্যের রোদন, অরণ্যের রোদন বুঝে বৃথা চেষ্টা বলে দেওয়ার দায়িত্ব আমাদের। والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله। মৌলভী সাহেব মোবাইলে, মৌলভী সাহেব মোবাইলে, ইমাম সাহেব মোবাইলে, ব্যবসায়ী সাহেব মোবাইলে, বুড়ো সাহেব মোবাইলে, জোয়ান সাহেব মোবাইলে। এর ফিউচার কি আল্লাহ ছাড়া কেউ জানে না। কোন কোন গুনার কারণে কোন কোন আযাব আসে, যদি সুযোগ থাকে আগামী জুমায় বলবো। কোন কোন গুনার কারণে কোন কোন আযাব আসে। والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم, আর যারা কোনো গুনাহ করে ফেলে অথবা নিজের উপরে জুলুম করে ফেলে, যাকারুল্লাহ, এদের না সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কথা মনে পড়ে যায়। এদের মনে হয় হায় মালিকের সামনে দাঁড়াবো কেমনে? আল্লাহ যখন এই সম্পর্কে জিজ্ঞেস করবেন উত্তর কি দিব? যাকারুল্লাহ والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله। এজন্য গুনাহ হয়ে গেলে সঙ্গে সঙ্গে কথা ভাবতে থাকা, হায় আল্লাহ তাআলার সামনে দাঁড়াবো কিভাবে। বলেন বলেন, এমনি বলেন, দিল থেকে না বললে মুখে বলেন।
যাকারুল্লাহ, আর আল্লাহ তাআলা যখন প্রশ্ন করবেন জবাব দিব কিভাবে? হ্যাঁ, আল্লাহর সামনে দাঁড়াবো কিভাবে? কি সবগুলো গুনাহ যখন সামনে দেখবো তখন হবে কি? কি ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারা ওয়া মা আমিলাত মিন সু তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদান বাঈদা ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহু ওয়াল্লাহু রাউফুন বিল ইবাদ। ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহু ওয়াল্লাহু রাউফুন বিল ইবাদ।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।